সন্ধ্যা নামলে সুভাষ অস্থিরভাবে ঘুরে বেড়াতে লাগলো, যেন তার কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে। আমি তার অস্বস্তি অনুভব করছি, কিন্তু আমি তা উপেক্ষা করছিলাম, কারণ সে যদি মাদক সেবন করে তাহলে স্ত্রী হিসাবে আমার কর্তব্য তাকে থামানো। আমি আমার বোনের ব্যাগেও এই ওষুধ দেখছিলাম। সুভাষের অভ্যাস ছোটানোর জন্যই সম্ভবত এই ওষুধগুলি তার ব্যাগে রেখেছিলেন। কিছু একটা ভেবে রুম থেকে বেরিয়ে এলাম। আমি জানতাম সুভাষের প্রিয় খাবার মটর পনির, তাই রান্নাঘরে বানাতে গেলাম, কারণ আমি শুনেছিলাম যে মানুষের মনের রাস্তা তার পেট হয়ে যায়। তাই আমি সেই পথ অনুসরণ করলাম। দিদিও সুভাষকে খুশি করার জন্য তার প্রিয় খাবার তৈরি করত। রান্না শেষে কাজের মেয়ের সাথে টেবিল রেডি করে আমরা খেতে শুরু করলাম। খাবারটি সুভাষের খুব পছন্দ হয়েছে। সে চেটেপুটেও খেলো এবং আমার প্রশংসাও করলো। সে আমার দিকে ভালোবাসার সাথে তাকিয়ে বলল, এমন সুস্বাদু খাবার রান্না করার জন্য তুমি কি আমার কাছ থেকে কোনো উপহার চাও? সুভাষের এই অপ্রত্যাশিত প্রশ্নে আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। প্রশ্ন চেয়েও তার জিজ্ঞাসার ধরন ছিল অদ্ভুত। শাশুড়ির সামনে কিভাবে এই কথার জবাব দেব বুঝতে পারছিলাম না, তাই চুপ করে রইলাম। আবারও সুভাষ অদ্ভুত ভঙ্গিতে তার প্রশ্নের পুনরাবৃত্তি করল। শাশুড়ি তাড়াতাড়ি আমাকে রান্নাঘরে পাঠিয়ে দিলেন। কিছু কাজে আমি রান্নাঘরের জানালা থেকে দেখলাম তিনি তার ছেলেকে নিচু গলায় কিছু বলছেন। সুভাষের আচরণ আমার কাছে খুবই অদ্ভুত লেগেছে। একদিন আমি সাহস জোগাড় করে আমার শাশুড়ির সাথে কথা বললাম, আপনার ছেলে মাদকাসক্ত, তাহলে তার মতো একজনের জন্য কেন আমার জীবন নষ্ট করলেন? তিনি বলতে লাগলেন, এরকম কিছুই না, তোমার দিদির মৃত্যুর শোক ওকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে এবং ও ওর দুঃখ বলতে এসব করছে। আমি ওকে বুঝিয়ে বলবো। শাশুড়ির কথা শুনে আমি কিছু না বলে রুম থেকে এসে শুয়ে পড়লাম। রাতে ঘুমানোর জন্য আবার যখন চোখ বন্ধ করলাম তখন আবার দেখলাম আমার দিদির কান্না করা মুখ। সে আমার কাছে বিচার চাইছিল, কিন্তু কিসের বিচার? স্বপ্নে আমাকে দিদি এভাবে কষ্ট পেতে দেখে আমি খুব অস্থির হয়ে পড়লাম। আমার মাথায় অদ্ভুত অদ্ভুত চিন্তা আসতে লাগলো। আমার বোনের মৃত্যু অ্যাক্সিডেন্ট হোক বা অন্য কোনো কিছু, আমার শাশুড়ি আমাকে বলছিলেন যে আমার বোন স্ট্রোক করে মারা গিয়েছিল, কিন্তু আমার শাশুড়ির কথাটা আমার জন্য খুব বেশি একটা সন্দেহ হচ্ছিল। তাই পরদিন সকালে আমি শাশুড়িকে ফলো করলাম, শাশুড়ি কোথায় যায় কী করে। এবার আমি দেখলাম শাশুড়ি যেন কোথায় তড়িঘড়ি করে বের হচ্ছে। আমি দেখলাম আমার শাশুড়ি একটা ডাক্তারের চেম্বারে গিয়ে ঢুকলো। সেখানে গিয়ে যা শুনতে পেলাম তা তো শুনে আমি অনেক বেশি অবাক হয়ে গেলাম। আমি দেখলাম শাশুড়ি ডাক্তারকে বলছে, আমার টাকা আমাকে ফেরত দিন, কেননা আমার ছেলের তো কোনো লাভই হয়নি। আমার শাশুড়ির কথা শুনে ডাক্তার জোরে হেসে বললেন, দেখুন আপনার ছেলে মানসিক রোগী, তার উপকার হতে একটু সময় লাগবে। আর টাকার ব্যাপারটা আমি আপনাকে এক টাকাও দেব না। আপনার কথায় আপনার প্রথম বইয়ের নকল রিপোর্ট বানিয়েছিলাম। সে যে হৃদরোগে মারা গেছে এটা কিন্তু সত্যি নয়। আমি যদি পুলিশকে গিয়ে আপনার এবং আপনার ছেলের এই জঘন্য কাজের কথা বলি তাহলে আপনারা দুজনেই সারা জীবন জেলের হাওয়া খাবেন। কাল আমার কাছে আসবেন, আমি ওষুধ পাল্টে দেব, ধীরে ধীরে আপনার ছেলের উপকার হবে। আর হ্যাঁ, আমার ফি অবশ্যই নিয়ে আসবেন।
কথাগুলো শুনে আমি খুবই বেশি হতভম্ব হয়ে বসে পড়লাম। তার মানে আমার দিদি হার্ট অ্যাটাকে মারা যায়নি, আমার দিদিকে হত্যা করা হয়েছে, তাকে কোনো কারণ ছাড়াই মেরে ফেলা হয়েছে। তাই আমার দিদি আমাকে স্বপ্নে দেখা দিয়েছিল আর আমার কাছে ন্যায় বিচারও চাইতো। দিদির কথা মনে করে আমি হাউমাউ করে কাঁদতে লাগলাম। জ্ঞান ফিরে প্রথমে উঠে রুমের দরজা বন্ধ করে দিলাম। আমি বুঝতে পেরেছিলাম যে সুভাষ আমাকে এই পিৎজা খাইয়ে মেরে ফেলতে চায়, নিশ্চয় পিৎজাতে কিছু মেশানো ছিল। আমি পিৎজার বক্সটা একপাশে রেখে তাড়াতাড়ি বাবাকে ফোন করলাম। ফোন সব খুলে বললাম। আমি যা বলছি তা বাবা বিশ্বাস করতে পারলেন না, কিন্তু তারপরে অনেক কষ্টে তাকে বিশ্বাস করাতে হলো। বাবা বললেন, চিন্তা করিস না মা, আমি যত তাড়াতাড়ি সম্ভব পুলিশকে ফোন কর, আমিও ওখানে তাড়াতাড়ি যাচ্ছি। আমি তাড়াতাড়ি পুলিশ পুলিশকে ফোন করে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আমাদের বাড়িতে এসে পৌঁছালো। অন্যদিকে সুভাষ যে পিৎজা খেয়ে এতক্ষণে মরে যাবে ভেবে খুশি হয়ে বারান্দা দিয়ে হেঁটে বেড়াচ্ছিল, পুলিশ আসার সাথে সাথে তারা আমার শাশুড়ি আর সুভাষকে গ্রেপ্তার করে। আমার শাশুড়ি এবং সুভাষ আত্মসমর্পণ করে যে তারা নির্দোষ, কিন্তু আমার ফোনে আর আমার শাশুড়ি সেই ডাক্তারের রেকর্ডিং ছিল, যা তাদের দোষী প্রমাণ করার জন্য যথেষ্ট। সেখান থেকে দিদির স্মৃতির কিছু জিনিসপত্র নিয়ে সেই বাড়ি থেকে বাবা মার বাড়িতে চিরকালের জন্য চলে এসেছি। আমি যখন দিদির ছবি আমার হাতে ধরলাম তখন মনে হচ্ছিল দিদি হাসছেন নিজের জন্য ন্যায় বিচার পেয়ে। এবং এই অমানুষের হাত থেকে রক্ষা পাওয়ার পরে আমি সুভাষের কাছে থেকে আইনত ডিভোর্স পেয়েছি। এখন আমি আমার অসম্পূর্ণ লেখাপড়া শেষ করে খুব ভালো একটা কাজ পেয়েছি। আমার বাবা মা আমাকে খোলা মনে মেনে নিয়েছে, তারা লোকের কথায় পাত্তা দেয়নি। ডিভোর্সি মেয়ে কতদিন ঘরে বসে থাকবে এরকম আরও কত কি কথা বলেছিলেন কে জানে, কিন্তু বাবা মা কারোর কথা শোনেনি। জীবন সঙ্গী ছাড়া জীবন চলে না। তোর যদি মনে হয় এমন কেউ আছে যার সাথে তুই নিজের জীবন কাটাতে চাস, তাহলে নির্দ্বিধায় আমাদের বল, তবে আমরা আমাদের দিক থেকে তোকে কোনো চাপ দেব না।